আমি আজ কানাই মাস্টার পরমোর বেড়াল ছানাটি আমি ওকে মারি নে মা বেত মিছি বসে নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান পা তুলিয়ে তোলে হায় যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 খাই পড়াই ভারী হেলা আমি বলি জ ছ জ ছ ইয় ও কেবল বলে মিয় মিয় প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনে কখনো ভালো হস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটি মা যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি ঝ ইও দুষ্টুমি করে বলে মিও আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা ভালো মানুষের মতো থাকে আরে আরে চাই মুখ পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ ঝ ঝ ও কে বল বলে মিও